আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে কিন্তু লোকসভা ভোট, পুরো দেশে কিন্তু লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যারা পশ্চিমবঙ্গে বসবাস করেন তাদের কিন্তু লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। 19 এপ্রিল থেকে কিন্তু লোকসভা ভোট চালু হবে। 60টি দফায় লোকসভা ভোট এখানে কিন্তু হবে। পশ্চিমবঙ্গের লোকসভা ভোটের প্রার্থী তালিকায় কিন্তু টিএমসির পক্ষ থেকে টিএমসি 42টি আসনের মধ্যে 42 জন প্রার্থীকে কিন্তু সিলেকশন করেছে ব্রিগেড থেকে, এবং এখানে কিন্তু বিজেপি একটু পিছিয়ে রয়েছে। 42টি আসনের মধ্যে 38টা আসনে বিজেপি প্রার্থী দিয়েছে, 4টি আসনে এখনও প্রার্থী দেওয়া বাকি রয়েছে বিজেপির তরফ থেকে। এরপর আইএসএফ 8 জন প্রার্থী এখানে দিয়েছে লোকসভা ভোটে, এখনও কিন্তু তাদেরও বাকি রয়েছে। বাম এবং কংগ্রেস তাদেরও কিন্তু লোকসভার যে প্রার্থী সেটা কিন্তু এখনও অবধি বাকি রয়েছে। তো দেখার বিষয় সামনে কিন্তু লোকসভা ভোট এবং তার আগে কিন্তু প্রার্থী সিলেকশন নিয়ে বড়ই জল্পনা চলছে পশ্চিমবঙ্গে। এখানে কিন্তু অনেকটা ঝামেলার মুখে পড়তে হচ্ছে বিরোধী পার্টিকে। তো দেখা যাক বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের যে প্রার্থী লিস্ট সেটা কবে জারি করে, এবং অবশ্যই কিন্তু আপনারা বিজেপি দ্বিতীয় প্রার্থী লিস্টে কিন্তু অনেকটা আপডেট চলে আসছে। আপনারা অনেকেই জানেন 4টি লোকসভা আসনে কিন্তু বিজেপি এখনও অবধি প্রার্থী দিতে পারেনি। তার মধ্যে কিন্তু দুটি আসন কিন্তু খুবই ইম্পর্টেন্ট আসন রয়েছে বিজেপির তরফ থেকে। এর মধ্যে দুটো আসনের প্রার্থী কিন্তু সিলেকশনের দিকে, একটি হলো বীরভূম। বীরভূম লোকসভা আসনে কিন্তু বিজেপির প্রার্থী এখানে দেবাশিস ধরকে কিন্তু সিলেকশন করা হতে পারে। এখানে কিন্তু 99% সিলেকশন করার সম্ভাবনা রয়েছে দেবাশিস ধরকে কিন্তু বীরভূম লোকসভা আসন থেকে। বিজেপির তরফ থেকে কিন্তু তাকেই সিলেকশন করার সম্ভাবনাটা বেশি রয়েছে। এই বীরভূম লোকসভা আসনে দেবাশিস ধরে কিন্তু দাঁড়াতে পারে। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে এখানে বিজেপির প্রার্থী হিসেবে সিলেকশন হতে পারে প্রণত টুডু, কিন্তু এখানে ঝাড়গ্রাম লোকসভা থেকে বিজেপির তরফ থেকে সিলেকশন হতে পারে। সবথেকে যে ইম্পর্টেন্ট আসন আপনারা সবাই জানেন ডায়মন্ড হারবারে কিন্তু খুবই একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু ডায়মন্ড হারবারকে জেতার জন্য প্রচেষ্টা করতেছে। তো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কিন্তু এখনও অবধি বিজেপির প্রার্থী সিলেকশন করা হয়নি। এখানে যে সম্ভাব্য প্রার্থীগুলো রয়েছে তার মধ্যে একজন মিঠুন চক্রবর্তী, কৌস্তভ বাগচি কিন্তু এখানে সিলেকশন হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সোনালী গুহ রয়েছে, আরামবাগ টিভির প্রবক্তা শফিকুল ইসলাম কিন্তু এখানে সম্ভাব্য প্রার্থী হিসেবে তার নামটি সিলেকশন করা হতে পারে। তো অসংখ্য নাম রয়েছে কিন্তু এই যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী সিলেকশন হওয়ার কিন্তু অনেক নাম রয়েছে। এদের মধ্যে কার নামটি সিলেকশন হবে তার মধ্যে সোনালী গুহ এবং কৌস্তভ বাগচি এই দুটি নাম কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এখান থেকে দেখা যাচ্ছে, এবং তার পাশে 3 নম্বরে শফিকুল ইসলামও কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। তো দেখা যাক কে এই লোকসভা আসনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে দাঁড়ায়, সেটা দেখার জন্য অবশ্যই আমার নেক্সট ভিডিও আপনাকে দেখতে হবে। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবেন।